আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দাম কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। আর আমি বর্তমানে অবস্থান করছি রাজবাড়ী জেলায় কালুখালী উপজেলায়। তা বর্তমানে নতুন পেঁয়াজের আমদানিটা কিন্তু অনেক বেশি, অনেক বেশি। আর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে নতুন পেঁয়াজ, একটু দেখানো যাক। এই যে এগুলা কিন্তু সবই নতুন পেঁয়াজ, আমি একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এদিকে যে পেঁয়াজ আছে সেগুলা কিন্তু সবই নতুন নতুন পেঁয়াজ। এই নতুন পেঁয়াজের বাজার কি অবস্থা আর কৃষকদের কি অবস্থা সেটা কিন্তু আমরা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, আপনি কি কৃষক?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, কৃষক।
তা আপনাদের কি অবস্থা এখন যদি বলতেন একটু।
ভালো ভালো অবস্থায়। হ্যাঁ, ভালো ভালো অবস্থায়।
হ্যাঁ, কয় বিঘা চাষ করছিলেন?
বিঘে তো আছে, মনে করেন পিস লাগাইছি প্রায় 5 বিঘে।
5 বিঘের মতো। ভাই আপনি কি কৃষক?
হ্যাঁ কৃষক।
তা আপনাদের কি অবস্থা একটু বলেন তো সার ওষুধ দিয়ে।
আর ভাই আমাদের তো পিজের অবস্থা বেশি, দাম পাইলাম না, এর জন্য আমাদের একটু দাঁড়াই।
জি জি, এই যে উনি বলতেছে,
বাজারটা যদি 100 টাকা হইতো তাহলে তো আমাদের একটু ভালো হইতো, বুঝছেন?
পেঁয়াজের দাম বাড়াম না নাকি?
কৃষক একটু বাইসে থাকতো, কিন্তু
জি জি জি,
আরে না না না, এখন বর্তমান বাজার ভালো,
দেখা যায় যে
এখন
এখন তো বর্তমানে একটু বাজার ভালো,
এখন সেই গল্প করা লাগে,
বর্তমানে এখন যে অবস্থা আছে এই অবস্থা
বাজার একটু ভালো,
আরো বাজার ভালো করে দিবি।
থাকলে আপনাদের জন্য ভালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভালো।
আপনাদের জন্য ভালো না?
হ্যাঁ, ভালো, আমার কৃষকের জন্য ভালো।
এখন এই যে সার ওষুধের যে দাম বেশি ছিল সেক্ষেত্রে আপনাদের কি কি অবস্থা হয়েছিল?
সরস্বতীর দাম এখন বেশি বেশি ছিল, এখন বর্তমান হলো এখন ভাবে আসছে
সার ওষুধের দাম কম থাকলে কি আপনাদের জন্য ভালো?
ভালো। হ্যাঁ, সরস্বতীর দাম কম থাকলে আমাদের জন্য ভালো,
জি জি, সার ওষুধের দাম যদি কম থাকে তাহলে আপনাদের জন্য ভালো হবে।
তাহলে আমার ভালো। হ্যাঁ, আমার শান্তি পাবো। হ্যাঁ,
ধন্যবাদ। তা দর্শক, আপনাদের একটু আমি দেখাবো। তা বাজারে কিন্তু নতুন পেঁয়াজের আমদানি দেখেন প্রচুর প্রচুর আমদানি। আমরা একটু দাম জানার চেষ্টা করব। এখানে যে যে পেঁয়াজটা আছে দেখতে পাচ্ছেন, এই যে পেঁয়াজ। ভাইজান, এটা কি আপনার পেঁয়াজ? তা এটা কয় বিঘা চাষ করছিলেন? 1 বিঘা। তা কত টাকা খরচ হয়েছিল যদি বলতেন একটু?
50,000
50,000 টাকা খরচ হয়েছিল। তা এখন যে দাম পাচ্ছেন হচ্ছে মোটামুটি হচ্ছে। কত হইলে আপনাদের জন্য ভালো হইতো?
60 65 বাজার হলে ভাই ভালো, 60 টাকা,
হ্যাঁ, 60 টাকা মন কত করে হইলে ভালো হইতো?
2400,
2400 টাকা মন হইলে আপনাদের জন্য ভালো হইতো। তো এর দাম কত বলেছে আজকে?
1800,
1800 বলছে না? 1800 টাকা বলেছে। ধন্যবাদ। তারপরে এই যে এই পাশে কিন্তু আরেকটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু একটু একটু বড় সাইজের পেঁয়াজ। ভাইজান, এটার দাম কত উঠেছে?
1800।
1800 টাকা বলছে। এটা কত টাকা হইলে ভালো হইতো আপনার জন্য?
2500 হলে ভালো হতো।
2400 থেকে 2500 টাকা হলে ভালো হইতো। 2400 থেকে 2500 টাকা কৃষকরা কিন্তু বলতেছে, 2400 থেকে 2500 টাকা হইলে তাদের জন্য একটু ভালো হবে। কি জন্য বর্তমানে যেটা খরচ হয়েছে সেই টাকা উঠাইতে গেলে এর আগেও কিন্তু পেঁয়াজে লস খেয়েছে কৃষকরা, কৃষকরা লস খেয়েছে। এই লসের জন্য হচ্ছে মেন সমস্যা হয়েছে কৃষকদের। তা এই যে ব্যাপারী ভাই, ভাই ও কাঠে কিনতেছে, ভাই এটার দাম কত উঠেছে?
800 850 পর্যন্ত দাম হচ্ছে।
800 থেকে 850 বলতেছে। তা আপনি কত হলে ছাড়বেন?
900 টাকা, 950।
900 950 হলে ছেড়ে দিবেন। ধন্যবাদ। তাই এদিকে কিন্তু আমরা আরেকটু দেখানোর চেষ্টা করব। বর্তমানে যে পেঁয়াজের আমদানি কিন্তু প্রচুর, পুরাতন পেঁয়াজ নেই বাজারে সেরকম। আমরা কিন্তু সবই দেখতে পাচ্ছি। এই যে নতুন পেঁয়াজ, এই যে নতুন বড় সাইজের পেঁয়াজ, এটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, বড় সাইজের। হ্যাঁ হ্যাঁ, আমার এইটার দাম হচ্ছে 1900 টাকা হয়েছে।
এটার দাম কত উঠেছে? 1900 টাকা বলছে না?
হ্যাঁ হ্যাঁ, 1900 টাকা।
গেল সপ্তাহে এই সপ্তাহে তো দাম একটু বাড়তি।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু বাড়তি, একটু বাড়তি,
হ্যাঁ একটু বাড়ছে। তা এই বাড়া তো সে বাড়া না, আরো তো একটু দরকার।
আরো বাড়তে পারে। হ্যাঁ, আরো এখন ধরেন আমাদের যেই 3000 টাকা হলে ভালো হয়।
কত হলে ভালো হয়? 3000 টাকা হইলে ভালো হয় আপনাদের জন্য। 3000 টাকা হইলে এই পেঁয়াজটা একটু ভালো হয়। তা কত বলেছে?
1900 টাকা বলছে।
1900 টাকা। 1900 টাকা বলেছে। কয় বিঘা চাষ করছিলেন?
3 বিঘা চাষ করছে।
এবার ফলন কেমন হয়েছে?
যাই হোক, কোন রকম ভালো, মোটামুটি ভালো।
কোনরকম ভালোই হয়েছে। তাই যে আমাদের ব্যাপারী ভাই, ব্যাপারী ভাই কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? এই যে ভাই দাম বাড়ে কমে, সেক্ষেত্রে আপনাদের তো অনেক সমস্যা হচ্ছে।
আলহামদুলিল্লাহ আছি ভালো। সমস্যা তো হয়, বিশাল সমস্যা,
এখন ঢাকা থেকে অনেকেই কল দিচ্ছে, বলতেছে এরকম মাল বিক্রি করতে পারি না, এরকম পচে যাচ্ছে, রেখে দিলে পচে যাচ্ছে। সেক্ষেত্রে তো আপনাদের অনেক লস,
অনেক লস, মানে মুরগাটায় প্রচুর লস।
প্রচুর লস যাচ্ছে। যদি দাম এক থাকতো তাহলে আপনাদের জন্য ভালো হইতো।
হ্যাঁ হ্যাঁ, আজকে ঢাকা যায় হলো গিয়ে 40 টাকা, এখানে যায় 45 টাকা।
জি জি,
কেজিতে 5 টাকা খরচ, তাহলে 10 টাকা কেজিতে লস।
তাহলে আপনাদের পুরাই লসের মধ্যেই আছেন এখনো, এখনো লসের মধ্যে আছেন।
লসের মধ্যেই আছি।
এই যে আরেকজন আছে ব্যাপারী ভাই, ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছেন ভাই? জানুয়ারি বছরই করে আছি, আল্লাহ ভালো আছে।
তা ভাই বাজারে কি অবস্থা? যদি
বাজারের অবস্থা ভাই আজকে বেশি, আজকে 1800 থেকে 2000 টাকা বাজার।
আজকে একটু বাড়তি আছে না? জি জি জি, এখন বর্তমানে একটু বাড়তি আছে না?
হ্যাঁ বাড়তি আছে, হ্যাঁ 2100।
সর্বোচ্চ মাথা কত গিয়েছে? 2100 টাকা।
আমাদের কালুখালী মাল খুব ভালো তো, এর কারণে বাজারটা আর কি এখন ভালো।
জি জি জি, এর জন্য একটু ভালো আছে।
তবে এখন একটু কৃষক লাভবান হবে, বাজার ভালো আছে।
ধন্যবাদ। তা দর্শক আমরা সামনে গিয়ে দেখানোর চেষ্টা করব। বর্তমানে কিন্তু আমদানিটা কিন্তু অনেক বেশি, পেঁয়াজের আমদানি অনেক বেশি, নতুন পেঁয়াজ। এই যে এত সুন্দর পেঁয়াজ বলার বাইরে অনেক সুন্দর পেঁয়াজ। এই যে একটা পেঁয়াজ, ভাই এটার দাম কত উঠেছে?
এর দাম হচ্ছিল 2060 টাকা,
2060 টাকা। এই যে ভাই কত দিয়েছে? ভাই কত দিছে?
2080 টাকা দিচ্ছে।
2080 টাকা দিছে। কত হলে বিক্রি করবেন?
টাকা বিক্রি করবে, 2100 দিবি।
2100 হলে বিক্রি করে দিবেন। এটা কিন্তু 2100 টাকা। ভাই, ভাই 2100 কি? ভাই কত দিলেন দাম?
দাঁড়ান দাঁড়ান,
ভাইজান দাম কত দিলেন?
25। 2100।
2100, 2100 দিয়ে দিয়েছে, 2100 কিন্তু দিয়ে দিয়েছে। বাজারের মধ্যে প্রচুর কিন্তু ভিড়, পেঁয়াজের আমদানিটাও কিন্তু অনেক অনেক বেশি, অনেক বেশি, আর যাওয়া যাচ্ছে না। এই যে এখানে একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা একটু নর্মাল কোয়ালিটি। ভাইজান এটার দাম কত উঠেছে?
কোনটা ভাইজান?
আপনি এই পেঁয়াজটা, এটা
এটা 1800 টাকা দিচ্ছে।
1800 টাকা, 1800 টাকা দিচ্ছে। তা কত হলে বিক্রি করবেন আপনি?
2000 টাকা হলে বিক্রি।
2000 টাকা হলে আপনার জন্য একটু ভালো হয়। ধন্যবাদ। আর এখানে হচ্ছে কাঠি পেঁয়াজ, এর দাম কত উঠেছে কাকা?
20টা 25টা 20টা।
20 আমার না, ও, আপনার না।
25 টাকাই, 25, 1000 টাকা মন।
1000 টাকা মন, 1000 টাকা মন। রসুনের বাজারে কি অবস্থা?
এখন যাইতে হবে না, 2500 2400 এরকম বাজার।
না না,
হ্যাঁ।
2400-2500 করে যাচ্ছে। দর্শক আমরা একটু এদিকে এদিকে একটু দেখানোর চেষ্টা করব। বর্তমানে কিন্তু অনেক ভিড়, অনেক ভিড়, আমরা যাইতেই পারতেছি না। এদিক দিয়ে কিন্তু প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তা এদিক দিয়ে আমরা একটু যাওয়ার চেষ্টা করি। দেখেন আমি একটু দেখাচ্ছি বাজারের বর্তমান পরিবেশ। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু মাল এসেছে, প্রচুর মাল এসেছে। আমরা একটু যাব হচ্ছে রসুনের বাজারে। রসুনের বাজারটা আপনাদের একটু আমরা দেখানোর চেষ্টা করব, রসুনের বাজার কেমন যাচ্ছে, কেমন কি, সেটা কিন্তু আমরা একটু দেখাবো। পেঁয়াজের আমদানি প্রচুর, আর রসুনও কিন্তু এখনো অনেক রসুন আছে বাজারে, এখনো অনেক রসুন আসতেছে। তা বর্তমানে এই যে রসুনগুলা, এই রসুনের দাম কেমন আছে সেটা আমরা জানবো। এই ব্যাপারী ভাই আছেন, ভাইজান কেমন আছেন?
আল্লাহ ভালোই আছে।
ভাই এটার দাম কত দেওয়া যায়?
35টা দাম বুঝছেন না
35টা কেজি?
কেজি।
কেজি। এই 35টা কেজি তো আপনাদের পোষাচ্ছে না,
আমার পোষাবি কেমন? 35 টাকা কেজি।
যে
সরকার আমারে এবার হলো ধরেন আমাদের আর কোনো এবার অস্তিত্ব নাই, আমরা শেষ।
একবারে শেষ। তাই রসুন, চায়না রসুন তো আসার কোনো দরকারই ছিল না।
দরকার ছিল না, তাও তো সরকার আনেছে।
জি জি।
ধন্যবাদ। তাই এদিকে যে আরো রসুন আছে আমরা একটু জানাবো। কাকা কেমন আছেন?
আছি ভালোই।
রসুনের বাজারে কি অবস্থা আজকে? কত থেকে কত গেল?
আজ বার্তার বাজার কম,
কম। তা কত থেকে কত গিয়েছে আজকে মাথা?
22-23।
2200 থেকে 2300 টাকা মাত্র।
ভালোটা ভালোটা।
এই টাকায় তো কৃষকরা কি বলতেছে আপনাদের কাছে?
কৃষকের এখন অজর কি করবি বেচবি
এখন পুরাই শেষ হয়ে গেছে।
না, দেরি আছে এখন রসুন।
প্রথমেই তো ভালো ছিল, তাইলে 4000 5000 ছিল, কিন্তু এখন লাস্ট পর্যায়ে এসে দাম নেই।
4000 করে বেশি ছিল আরো 5000 না।
এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে অনেক ভালো ভালো রসুন। তা ভাই এটার দাম কত উঠেছে?
2000।
মাত্র 2000 টাকা। তা কত টাকা হইলে আপনাদের জন্য ভালো হইতো যদি একটু বলতেন?
মানে ভালোর মন্দ 2000 হয়েছে।
না তারপর একটা দাম আছে না, এই যে 2000 টাকায় খরচ যে গিয়েছে,
এইসব রসুন তো শুকনা রসুন নিজের মুখে 4 থেকে 5000 টাকা হলে
4000 টাকা ভালো হয়,
4000 5000 হইলে আপনাদের জন্য ভালো হইতো না? তা বর্তমানে কত হইলে ভালো হইতো?
কাঁচাতে বেশি 4000। বর্তমানে 5000 টাকা দরকার, কাঁচাতে তো 5000 বেশি।
5000 টাকা হইলে আপনাদের জন্য ভালো হইতো।
5-6 মাস ঘরে রেখে 5000 2200 দাম করে।
জি জি। খুচরা বাজারে কত করে গিয়েছে আপনার আলু?
আলু তো এখন 20 টাকা,
20 টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে।
20 টাকা। হ্যাঁ, আমাদের দেশে রসুন উৎপাদন।
ধন্যবাদ আপনাকে।